আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল টিভি রিসেট করতে হয়। প্রথমেই টিভিটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো আমি স্ক্রল করে উপরে যাব। উপরের দিকে দেখা যাচ্ছে হোম, অ্যাপস। আমি পাশের দিকে স্ক্রল করে যাব। পাশে দেখা যাচ্ছে এখানে গুগল সেটিংস। এখানে সেটিংস নামে একটা অপশান আছে, আমি সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। আমি স্ক্রল করে নিচের দিকে যাব। নিচে এখানে লেখা আছে ডিভাইস পারফরমেন্স, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এ ধরনের আরেকটা ইন্টারফেস আসবে। এখানে প্রথমেই লেখা আছে অ্যাবাউট, আমি অ্যাবাউটে ক্লিক করব। অ্যাবাউটে ক্লিক করার পরে আমাদের সামনে আবার এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো আমার তিন নম্বরে দেখা যাচ্ছে যে রিসেট আছে, আমি রিসেটে ক্লিক করব। আর রিসেটে ক্লিক করার পরে এই ধরনের দুইটা অপশান আছে। আপনি ক্যান্সেল দিলে তো আপনি এখান থেকে বের হয়ে যাবেন, আর রিসেট দিলে আপনার টিভিটা রিসেট অপশান রিসেট অপশানে যাচ্ছে। তো আমি রিসেট অপশানে ক্লিক করব। করার পর এই ধরনের আবার ইন্টারফেস একটা আসবে, সেখানে লেখা আছে ইরেজার এভরিথিংস। আমি এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করলে আমার রিসেটের কাজটা শুরু হয়ে যাবে। এখন আমার টিভিটা রিসেট হচ্ছে। এটা রিসেট হতে একটু সময় লাগবে, তো অবশ্যই আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। রিসেটের পরে কিছু অপশান আসবে, ওই ওই অপশানগুলো আমার সুন্দর করে আগের মতো করে সেটিংস করে নিতে হবে। রিসেট হওয়ার পরে এ ধরনের ইন্টারফেস আসবে। তো এই ধরনের ইন্টারফেস আসলে প্রথম এখানে অনেকগুলো অপশান আছে। তো আমি এখানে ইংলিশ আছে, ইংলিশে ক্লিক করব। আর ইংলিশের পরে এখানে লেখা আছে কন্টিনিউ বা স্কিপ, তো আমি এখানে স্কিপ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার ওয়াইফাই যে ইন্টারনেট আছে, আপনি চাইলে ওয়াইফাই ইন্টারনেট কানেক্ট করে নিতে পারবেন। আবার চাইলে আপনি শেষের দিকে নিচে স্ক্রল করে গিয়ে এখানে স্কিপ করে দিতে পারবেন। তো স্কিপ করার পর এখানে আপনার এই ধরনের ইন্টারফেস আসলে আপনি শুধু অ্যাকসেপ্ট দিয়ে যাবেন। এরপর আবার এই ধরনের একটা ইন্টারফেস আসবে, আপনি আবার অ্যাকসেপ্ট দিয়ে যাবেন। তারপর আপনার এই ধরনের একটা ইন্টারফেস আসলে আপনার রিমোটের বাটনে পাশে ক্লিক করতে হবে। আপনার এখন এখানে বলা হয়েছে যে please the remote back and volume. Volume button আপনার কোনটা টিপতে হবে? আপনার ব্যাক বাটনের সাথে এখানে কিন্তু ভলিউম বাটন মাইনাসটা বলা হয়েছে, আপনার সে মাইনাস ভলিউম বাটন দুটো একসাথে টিপে ধরতে হবে। এক মিটার সামনে থেকে তিন সেকেন্ড চেপে ধরতে হবে। তাই আমি এখন সে কাজটা করতেছি। আপনার রিমোট কানেকশন হওয়ার পরে এ ধরনের একটা ইন্টারফেস আসবে। তাহলে এখানে লেখা আছে বাংলাদেশ, আমি বাংলাদেশ দিলাম। আর বাংলাদেশের পর আপনার এখানে খুঁজবে যে ইনপুট পাসওয়ার্ড, তাহলে আপনার ইনপুট পাসওয়ার্ডটা দিতে হবে। ইনপুট পাসওয়ার্ড যেমন আমি এখানে ইনপুট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি ওয়ান। এখন এটা আবার আপনার থেকে কনফার্ম পাসওয়ার্ড খুঁজবে, তাহলে আমি কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিব।
এরপর আপনার এখানে দুইটা অপশান আছে, তাহলে আমার এখানে হোম বাটনটা হোম বাটন অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে ইয়েস আছে, ইয়েস দিয়ে দিতে হবে। এরপরে এখানে আবার অন অন বাটনটা আমার ওকে করে দিতে হবে। এরপর এখানে আমার অপশান এ ধরনের আসলে আমি এখানে এসে স্কিপ করে দিব। এখানে লাস্ট অপশান আসবে যে ফিনিশ, তাহলে আপনি ফিনিশে ক্লিক করে দিতে হবে। এখন এখানে অ্যাকসেপ্ট আসবে, অ্যাকসেপ্ট দিলে আপনার টিভিটা রিসেট হয়ে নতুন আগের মতো, আর প্রথম আমরা টিভি কিনলে যেভাবে একটা নতুন এক নতুন যে মুড আসে, এখন সে মুডটা চলে আসবে, একদম নতুনের মতো চলে আসছে। তো এভাবে আপনারা গুগল টিভি এভাবে আপনাদের কি সেটিংস করতে হবে। তো আমি আজকে যে টিভিটা সেটিংস সেটিং করলাম এটা হলো ভিশন ভিশন ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি টিভি।